দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে আমার নিজ এলাকায়, এটা হচ্ছে কুষ্টিয়া হাটশ্বরপুর ইউনিয়ন, এই এলাকায় একটি আমি চার হাজার স্কোয়ার ফিট মানে চার না পঁয়তাল্লিশশো স্কোয়ার ফিটের উপরে একটি দোতলা মসজিদ নির্মাণ করছি। সেই মসজিদটার ডিজাইনটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তার আগে আমি বলে রাখি, আমি কিন্তু এই মসজিদটির সভাপতি। আমরা এলাকার সবাই মিলে আমাদের এলাকার বাসীর টাকায় এই মসজিদটি করা হচ্ছে। এই মসজিদটি করতে প্রায় শুধু একতলা কমপ্লিট করতে প্রায় এক কোটি টাকা খরচ হবে। এখানে অনেক জায়গা আছে মসজিদটিতে, আমি সেটা পর্যায়ক্রমে আপনাকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে যে চমৎকার একটা পিছনের দিকে মিনার সেট করা হয়েছে, আমি এগুলো দেখাবো আপনাদেরকে। তো মূল যে কথা, যে আমি ডিজাইন করি, বাড়ির ডিজাইন করি, বিভিন্ন স্থাপনার ডিজাইন করি, পার্কের ডিজাইন করি, কিন্তু আমার কাছে একটা পছন্দের জিনিস আছে, সেটা হচ্ছে মসজিদ মাদ্রাসা ডিজাইন। এগুলো ডিজাইন যখন করি, এগুলোর জন্য আমাকে কোনো টাকা দেওয়া লাগে না। আমি এগুলো আমার নিজের ইচ্ছায় আমি সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে থাকেন, পৃথিবীর বাংলাদেশ কিংবা পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন, আপনি যদি আপনার এলাকায় আপনার কষ্টার্জিত টাকায় একটা মসজিদ করতে চান, তাহলে পরে আমি আপনাকে অন্ততপক্ষে ডিজাইন দিয়ে হেল্প করতে পারবো এবং এই জন্য আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। তো দর্শক মণ্ডলী, আমি পর্যায়ক্রমে এই মসজিদটার বিভিন্ন এইগুলো ডিজাইনগুলো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চমৎকার একটি ডিজাইন হয়েছে, যেহেতু আমি দীর্ঘদিন ধরে এই মসজিদের এই ডিজাইনটা নিয়ে কাজ করেছি, আমি অনেক সময় দিয়েছি, আমি দেশের বিভিন্ন জায়গার মসজিদ ঘুরে ঘুরে দেখছি, কারণ এলাকাবাসীর আমার প্রতি অনেক বিশ্বাস ছিল যে আমি একটা সুন্দর মসজিদ তাদেরকে উপহার দেবো। সেই বিশ্বাসের জায়গা থেকেই এটা মসজিদের কিন্তু পিছনের অংশ, আর এটা হচ্ছে উত্তর দিকের জানালাগুলো ডিজাইন করা হয়েছে এভাবে। সেই জায়গা থেকে আমি বিভিন্ন জায়গার মসজিদ দেখে দেখে যে মসজিদ থেকে যেটা ভালো পেয়েছি সেটা নিয়ে নিয়ে আমি এই থ্রি ডিটা করছি। আমাদের মসজিদের অলরেডি একতলা ঢালাই দেওয়া হয়ে গেছে, আমি সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মসজিদ আমাদের মসজিদে অনেক জায়গা, এটা দেখছেন যে মসজিদের মূল জায়গা এটা এরকম, সামনে জায়গা আছে। এই জায়গাটুকুতে আমরা একটা গার্ডেন বানাবো, অত্যন্ত সুন্দর একটা গার্ডেন করাবো। এটা যেমন উজুখানা, এখানে টয়লেট আছে, এখানে ইমাম সাহেবের বাড়ি থাকার জায়গা আছে। আর এটা এটা হচ্ছে মূল রাস্তাটা, একটা এইদিকে মূল রাস্তা চলে গেছে, এদিকে আমাদের এলাকায় ঢোকার রাস্তা, এটা এটা অনেক চওড়া রাস্তা, পাকা রাস্তা। এখানে রাস্তার পাশে একটা গেট থাকবে, এই গেট দিয়ে সে ঢুকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে ঢোকার পরে এখানে একটা পাকা রাস্তা করা হয়েছে, মানে ওয়েল ডেকোরেটেড রাস্তা করা হয়েছে। এই রাস্তা দিয়ে সে ঢুকবে, ঢোকার পরে এইখানে সে উঠবে। আর যে মনে করবে উজুখানায় যাবে, সে এখান থেকে পিছনের দিয়ে উজুখানায় চলে যেতে পারবে। আর এখানে এই এটা এটা বাইরের মসজিদের বাইরে একটা আলাদা এক্সট্রা অংশ করা হয়েছে, যার ফলে মসজিদের সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই সামনের এই সুন্দর, এটার জন্য কিন্তু সৌন্দর্যটা অনেক বেড়ে গেছে। তো মসজিদটি নির্মাণ করতে এখনও আমাদের অনেক টাকা প্রয়োজন, প্রায় এক কোটি টাকা এখনও প্রয়োজন হবে। তো আমি আপনাদের কাছে প্রবাসী ভাই এবং দেশি ভাইদের কাছে অনুরোধ এবং আমাদের এলাকাবাসীর কাছে অনুরোধ, যারা এখনও যারা ইচ্ছা পোষণ করেন তারা আমাদেরকে এই মসজিদের জন্য কিছু টাকা সাহায্য করবেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলা আপনার ইনকামকে আরও অনেক বাড়িয়ে দেবেন।
এখান থেকে এরপরে সে মসজিদের মূল মসজিদে ঢুকবে। মসজিদটার মাপটা যদি আমি সেটা দেখানোর চেষ্টা করব। আর আমি যেটা দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে অনেক জায়গার জন্য আমরা একটা গার্ডেন তৈরি করতে পারছি, যাতে যে কেউ একজন মসজিদে ঢুকলে নামাজ পড়ার পরে সে অনেকক্ষণ এই গার্ডেনে সময় কাটাতে পারবে। এখানে কিছু জায়গা থাকবে যেখানে বসে সে কোরআন তেলাওয়াত করতে পারবে। আলটিমেটলি তার মনটা অনেক ভালো হয়েছে। এখানে দেখেন সবুজ ঘাস রাখছে, মানে প্রত্যেকটা জিনিসের টাচ করা হয়েছে। এখানে একটা সুউচ্চ একটা মিনার স্থাপন করা হয়েছে, যে মিনারটি করতে তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। এই হচ্ছে আমাদের মূল প্ল্যানটা ছিল এবং মূল মসজিদের মাঝখান বরাবর একটা দেখছেন গম্বুজ আছে। তো এখন আমি প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার আগে আমি আরেকবার বলে রাখি আপনাদেরকে যে আপনার পৃথিবীর যে যেখানেই থাকেন না কেন, আপনার অনেক টাকা আছে, আপনার অথবা অল্প টাকা আছে, আপনি আপনার এলাকার বন্ধুদের কিংবা ভাইদের, আত্মীয়স্বজনদের সবাইকে নিয়ে যদি আপনার এলাকায় একটা অবহেলিত মসজিদ থাকে, ভাঙাচোরা থাকে, সেটাকে একটা সুন্দর মসজিদ বানাতে পারেন। এটা একটা উদ্যোগ নিলে আল্লাহ কিন্তু আপনাকে সহযোগিতা করবে মসজিদে বানানোর জন্য। কারণ আমরা যখন এই মসজিদে কাজ শুরু করি তখন কিন্তু আমাদের কাছে অনেক টাকা ছিল না। আমাদের সাহস এবং আল্লাহর রহমত আমাদেরকে মসজিদে এ পর্যন্ত আনার সুযোগ করে দিয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে যে হেল্পটা করব, আপনারা মাপ দিলে আমি সুন্দর করে আপনাকে একটা ডিজাইন করে দিতে পারবো, যাতে মসজিদটি অনেক সুন্দর হয় এবং আপনার যে কষ্টার্জিত টাকা মসজিদে করবেন আপনার মনটা যেন ভালো লাগবে, এলাকার লোক যাতে ভালো বলে। সর্বোপরি আল্লাহ আপনাকে এর এর জন্য আপনাকে আলাদা ছোয়াব দেবেন। তো দর্শক মণ্ডলী, এখন আমি প্ল্যানটা দেখাই সংক্ষেপে। আমার জায়গাটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন এটা অনেক মসজিদ নির্মাণ করতে এখনো আমাদের অনেক টাকা প্রয়োজন, প্রায় এক কোটি টাকা এখনো প্রয়োজন হবে। তো আমি আপনার কাছে প্রবাসী ভাই এবং দেশি ভাইদের কাছে অনুরোধ এবং আমাদের এলাকাবাসীর কাছে অনুরোধ, যারা এখনো যারা ইচ্ছা পোষণ করেন তারা আমাদেরকে এই মসজিদের জন্য কিছু টাকা সাহায্য করবেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলা আপনার ইনকামকে আরও অনেক বাড়িয়ে দেবেন। তারপরের অংশটুকু আপনারা সব সহজে বুঝতে পারছেন যে ওখান থেকে আমি এখানে আসলাম। এটা হচ্ছে মূল, এটা মসজিদের একটা বারান্দা রাখছে, আপনারা দেখছেন মসজিদের বারান্দা রাখছে দশ ফিট চওড়া। আর মূল মসজিদটা সত্তর ফিট বাই পঁয়তাল্লিশ ফিট, এখন যেটা বেড়ে হয়েছে বাহাত্তর ফিট বাই প্রায় পঞ্চাশ ফিট। আর এই এই অংশে আমরা দেখছেন উজুখানা রাখছে, এখানে ইমাম সাহেবের একটা থাকার জায়গা রাখছে, এখানে টয়লেট আছে। আর এই অংশটা পুরাটা আমি গার্ডেন বানিয়েছি। এটাই যখন আমি থ্রি ডি দেখছি তখন জিনিসটাকে আরও সুন্দর দেখা যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে। কিংবা যদি আমি আরেকটা ডিজাইন দেখি সেখানে আরও অনেক বড় জায়গা নিয়ে দেখা যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি আমার আমার পরিকল্পনা ছিল। আমি এভাবে আমি এলাকার মানুষের জন্য এই কাজটা করছি। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আরও সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আমার নাম engr tutul. আপনি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার mobile number zero one seven eight three nine zero six nine one two. আর একটা নাম্বার আপনি লিখতে পারবেন zero one seven nine one seven four two six double nine. দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।